পাবনা জেলার আতাইকুলা থানাধীন ভুলবাড়ি ইউনিয়নের ভাইনাপাড়া গ্রামে এক অজ্ঞাত ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে আতাইকুলা থানার পুলিশ। আনুমানিক সকাল ৬টার দিকে ভাইনাপাড়া এবং দারামধুর মধ্যবর্তী একটি রাস্তা পার্শ্ববর্তী ধান খেতে পড়ে থাকা অজ্ঞাত ব্যক্তির নিথর দেহ দেখে গ্রামবাসীর মধ্যে আস্তে আস্তে জানাজানি হয়। এদিকে বেলা গড়াতেই লোকজনের উপস্থিতিও বাড়তে থাকে। একটা পর্যায়ে লোকজনের উপস্থিতি বাড়তে থাকায় স্থানীয় পুলিশ প্রশাসনকে অবগত করে অতঃপর আতাইকুলা থানাধীন কর্মরত পুলিশ সদস্য এসে এই মরদেহ প্রাথমিক আলামত সংগ্রহ করে এবং লাশটি এলাকাবাসীর পরিচিত না হওয়ায় ময়নাতদন্তের জন্য পুলিশ হেফাজতে নেওয়া হয়। অনেকদিন পরে এমন একটি ঘটনা দেখে গ্রামবাসী ভীত সন্ত্রস্ত অনুভূতি প্রকাশ করছে।
আমরা টের পাইছি ৭টার দিক।
৭টার দিক কিভাবে মানে
ওই মাসালাটা যাতে করে মানুষ মারি তুলছে একটু।
মানুষ মারি রাখছে। আচ্ছা, তো এখন কি উল হয়েছে কোথাকার মানুষ?
না, এখন তো বলেনি।
স্বাভাবিক অবস্থায় ধারণা করতেছে এলাকাবাসী কি?
কে ৫-৭ গাঁর লোক কেউ বলি পারছে না কোন গ্রামে, কেউ বলে ভ্যান চালিয়ে নিল।
সাধারণ মানুষ অনেকে বলতেছে, হ্যাঁ?
হ্যাঁ।
বলতেছে। তা আপনাদের ধারণা কি?
ওই ভ্যান চালানির লোকই হবে।
খবর প্রচারণায় YouTube channel Pabna news media.